ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে গজকেশরী রাজযোগ, সর্বাত্মক সুবিধা পাবে ৫ রাশি। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে গজকেশরী রাজযোগ গঠিত হতে চলেছে। এই সপ্তাহের শুরুতে বৃহস্পতির সঙ্গে চাঁদের মিলনের কারণে গজকেশরী রাজযোগ কার্যকর হবে। বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করছে এবং এর সঙ্গে চাঁদের মিলনের কারণে গজকেশরী রাজযোগ গঠিত হবে। এমন পরিস্থিতিতে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বৃষ ও সিংহ রাশি সহ ৫টি রাশির জাতক জাতিকারা গজকেশরী রাজযোগে সবচেয়ে বেশি লাভবান হবেন। এই রাশির জাতকরা সপ্তাহের শুরুতে কিছু বড় সাফল্য এবং অগ্রগতি পাবেন। চাকরিতেও পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পরিবারে সুখের পরিবেশ তৈরি হতে চলেছে। সাপ্তাহিক ভাগ্যবান রাশিগুলি সম্পর্কে চলুন বিস্তারিত জানা যাক। বৃষ রাশি টরস। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহটি বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। আসলে এই সপ্তাহে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে এবং আপনার অমীমাংসিত কাজ সম্পন্ন হবে। চাকরি ও ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেমের সম্পর্কের মাধুর্য বাড়বে এবং স্বাস্থ্য ভালো থাকবে। সপ্তাহের শুরুতে আপনি সন্তান সংক্রান্ত ভালো খবর পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা সফলতা পাবেন। চাকরিজীবীরা পদোন্নতি ও আয়ের নতুন উৎস পাবেন। ব্যবসায়ীরা ভালো লাভবান হবেন। এছাড়াও এই সপ্তাহে বৃষ রাশির জাতকদের জন্য সুখের ঢেউ বয়ে যাবে। আপনার কঠোর পরিশ্রম ফল দেবে এবং আপনি আপনার পছন্দের কাজ পেতে পারেন। ইতিমধ্যে কর্মরত ব্যক্তিরা পদোন্নতি পেতে পারেন। সপ্তাহের শেষভাগে যুবকরা মজা করার অনেক সুযোগ পাবেন। হঠাৎ কোনো তীর্থযাত্রা বা পর্যটন কর্মসূচির পরিকল্পনা হতে পারে। এই যাত্রা আপনার জন্য আনন্দদায়ক এবং উপকারী হবে। প্রেমের সম্পর্কের জন্য এই সপ্তাহটি অনুকূল। সিংহ রাশি উয়াও। ফেব্রুয়ারির শেষ সপ্তাহটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই শুভ হতে চলেছে। এই সপ্তাহ চাকরিজীবীদের জন্য সম্মান বয়ে আনবে। চাকরিজীবীরা সম্মান পাবেন এবং দায়িত্বও বাড়বে। পদোন্নতিও প্রত্যাশিত। যারা বিদেশে কর্মজীবন গড়ার চেষ্টা করছেন তারা সুখবর পেতে পারেন। অংশীদারি ব্যবসায়ও লাভ হবে। পরিবারে চলমান মতবিরোধ মিটে যাবে। ভালোবাসা প্রকাশের জন্য এই সপ্তাহটি ভালো। প্রেমের সম্পর্কের মাধুর্য বাড়বে। দাম্পত্য জীবন সুখের হবে। পারিবারিক জীবনেও সুখ থাকবে। কন্যা রাশি ভার্গো। কন্যা রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারির প্রথম সপ্তাহটি অত্যন্ত ফলদায়ক এবং চমৎকার হতে চলেছে। সপ্তাহের শুরুতে কিছু ভালো খবর পাবেন। এছাড়াও পরিবারে আনন্দ এবং হাসির পরিবেশ থাকবে। এছাড়াও নতুন বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। বিবাহিতদের বাড়িতে একটি ছোট অতিথি আসতে পারে। এছাড়াও এই সপ্তাহে আপনার মানসিক চাপ হ্রাস পাবে এবং সম্পর্কের মধ্যে মধুরতা থাকবে। পৈতৃক সম্পত্তি অর্জনে বাধা দূর হবে, যা আর্থিক অবস্থার উন্নতি করবে।
পরিবারে কারও বিবাহের কারণে সুখের পরিবেশ থাকবে। আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের মিলন হবে, যা ঘর আলোকিত করবে। আপনি কিছু শুভ কর্মসূচিতে অংশ নেওয়ার সুযোগও পাবেন। ব্যবসার সঙ্গে সম্পর্কিত ভ্রমণগুলি লাভজনক প্রমাণিত হবে। এছাড়াও আপনার আর্থিক অবস্থাও আগের চেয়ে শক্তিশালী হবে এবং কর্মজীবনে উন্নতির নতুন পথ খোলা হবে। সামগ্রিকভাবে সপ্তাহটি আপনার জন্য ভালো যাচ্ছে। বৃশ্চিক রাশি স্করপিও। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহটি বৃশ্চিক রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ ও আনন্দদায়ক হতে চলেছে। এই সপ্তাহে ভ্রমণ এবং শিক্ষা, পেশা, রাজনীতি এবং প্রেম এবং স্বাস্থ্যের মতো সমস্ত ক্ষেত্রে ইতিবাচক ফলাফল দেখা যাবে। পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা সুখবর পেতে পারেন। এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের জন্য সুখ আসতে চলেছে। সপ্তাহের শুরুতে আপনি হঠাৎ কোনো ভ্রমণে যেতে পারেন। এই যাত্রা কোনো ধর্মীয় স্থান বা কোনো পর্যটন গন্তব্য হতে পারে। আপনার পরিবার বা বন্ধুরাও এই যাত্রায় আপনার সঙ্গে যেতে পারেন। রাজনীতির সঙ্গে যুক্ত বৃশ্চিক রাশির ব্যক্তিরা এই সপ্তাহে বড় পদ পেতে পারেন। কর্মরত ব্যক্তিরা তাদের কর্মক্ষেত্রে প্রদত্ত দায়িত্ব সফলভাবে সম্পন্ন করার সুযোগ পাবেন। যারা আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করছিল তাদের কৌশল প্রকাশিত হবে। এছাড়াও এই সপ্তাহে ব্যবসার সঙ্গে সম্পর্কিত যে কোনো ভ্রমণ উপকারী প্রমাণিত হবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের জন্য ফেব্রুয়ারির প্রথম সপ্তাহটি খুব ভালো যাবে। এই সপ্তাহে আপনার সমস্ত কাজ সময়মতো শেষ হবে। এছাড়াও আপনি এই সপ্তাহে খুব উদ্যমী বোধ করবেন। চাকরিজীবীরা তাদের সিনিয়র এবং জুনিয়রদের সাহায্য পাবেন। এর মাধ্যমে তারা দ্রুত লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবে। বাজারে ব্যবসায়ীদের সুনাম বাড়বে। আপনার আর্থিক অবস্থা সম্পর্কে কথা বললে এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হবে, তবে আপনার ব্যয় কিছুটা বাড়তে পারে। ঘরে কোনো কিছুর আগমন সুখ বয়ে আনবে। এই রাশির নারীরা তাদের বেশিরভাগ সময় পুজোয় কাটাতে পারেন। বিবাহিতরা তাদের স্ত্রীর কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। এই সপ্তাহে কুম্ভ রাশির জাতকদের কঠোর পরিশ্রম ফল দেবে। আপনি যে কাজই করুন না কেন তা সময়মতো সম্পন্ন হবে। এটি আপনার ভিতরে নতুন শক্তি ও উদ্যম নিয়ে আসবে। কর্মরত ব্যক্তিরা তাদের সিনিয়র এবং জুনিয়র উভয়ের কাছ থেকে সমর্থন পাবেন।